কি অপূর্ব সুন্দর।
তোমরা সবাই
সংকেত বিহারী লাল কি বসুন।
জয় হো।
এটা হচ্ছে সংকেত কুঞ্জ। সংকেত শব্দের অর্থ হচ্ছে ইশারা। এখান থেকে যোগমায়া দেবী সংকেত করে ঠাকুরজিকে নন্দগ্রাম থেকে এবং রাধারানীকে বর্ষানা থেকে, দুজনকে দুই গ্রাম থেকে সংকেত করে এই কুঞ্জে মিলন করান। তাই এটা সংকেত কুঞ্জ। আর এই কুঞ্জে যিনি বিহার করেন তিনি হচ্ছে সংকেত বিহারী। এই কুঞ্জে মিলনের পরে দুজনার প্রেমের কথোপকথন হয়, রাসলীলা করেন, চূরণ লীলা করেন, প্রেমালিঙ্গন করেন। তারপর দুজনে প্রেমে বিহ্বল হয়ে যান। তো সামনে একটা কুণ্ড আছে, বিহ্বল কুণ্ড। তারপরে গোবিন্দ নন্দগ্রামে চলে যান আর রাধারানী বর্ষানার দিকে যান। বর্ষানার দিকে যেতে যেতে গোবিন্দের সঙ্গে যে মিলন হয়েছিল, প্রেম হয়েছিল, আলিঙ্গন হয়েছিল, সেই কথা চিন্তন করে রাধারানীর নয়ন থেকে অশ্রু বরিশন হয়েছিল। যেখানে পড়েছে সেটা প্রেম সরোবর। তারপরে ওখান থেকে রাধারানী বর্ষানায় চলে যান। এই সংকেত কুঞ্জ নিত্য লীলাস্থলী। এখানে রাধা গোবিন্দের নিত্য প্রতি মিলন হয়। মিলনের পর দুজন একসঙ্গে বৃন্দাবনে যান। বৃন্দাবনে গিয়ে যমুনাতে জলকেলি করেন, শৃঙ্গার বটে শৃঙ্গার হয়, আর নিধুবনে রাস করেন। পুনরায় আবার দুজন একসঙ্গে আসে। আসার পর সামনে একটা বন আছে, দোমন বন। এখান থেকে নন্দগ্রামের দিকে যেতে ডান হাতে দোমন বন পর্যন্ত যখন একসঙ্গে আসে, তারপর দুজনের দুটো মন হয়ে যায়, ওর জন্য দোমন। গোবিন্দ নন্দগ্রামে চলে যান, রাধারানী বর্ষানায় চলে আসেন। এই সংকেত কুঞ্জ থেকে গোবিন্দ নিজের সখাদের সংকেত করেন, চলো আজকে মাখন চুরি করতে যাবো, আজকে গোধরণে যাবো, আজকে খেলা করতে যাবো। আর রাধারানীর সঙ্গে কোন কুঞ্জে মিলন হবে সেটাও এখান থেকে সংকেত করে তিনি বলেন। আর ভান্ডির বনে যখন এনাদের বিবাহ হয়েছিল, তার পূর্বে গায়ে হলুদ আশীর্বাদ এই সংকেত কুঞ্জে হয়েছিল। এখানে শ্রীমৎ চৈতন্য মহাপ্রভু এসেছেন, নিত্যানন্দ প্রভু এসেছেন, অদ্বৈত আচার্য প্রভু, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, অনেক বৈষ্ণব আচার্যগণ এখানে এসেছিলেন। আর গোপাল ভট্ট গোস্বামী যিনি শ্রী রাধারমণ লালকে প্রকট করেছেন, গোপাল ভট্ট গোস্বামী এখানে আসেন, দীর্ঘদিন থাকেন, ভজন করেন আর এই সংকেত বিহারী সেবা প্রতিষ্ঠা করেন। এই হলো একটা সংকেত কুঞ্জের মোটা মোটা কথা। আর রাধারস সুধানিধি, গোলাপ, রাধারস সুধানিধি, গোবিন্দ লীলামৃত, কৃষ্ণ ভাবনামৃত, এই সমস্ত গ্রন্থে সংকেত কুঞ্জ সম্বন্ধে খুব বিশেষভাবে বর্ণনা আছে। তো সংকেত বিহারী
লাল কি
জয়।
সংকেত বন।
দক্ষিণে যাইছেন ওখানে, দক্ষিণে এই এই যা।
গোশালা। জয় রাধে। গোশালা।
खुशी से, कोई दबाव नहीं, खुशी से जो भी।